হাই ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো তোমরা সবাই জানো আমি এখন বাপের বাড়ি এসেছি। তো ভাবলাম বোনেদের সঙ্গে একটু, বোন মাসিমণিদের সঙ্গে একটু বেরু বেরু করে আসি। চলো এখন যাচ্ছি সেখানে একটা 99 একটা মল হয়েছে, তো সেখানেই আজকে আমার বোনই নিয়ে যাচ্ছে আমাদেরকে।
উদয়নারায়ণপুর।
আর একটু বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এখান থেকে আমরা হাঁটতে শুরু করেছি। তো এখন যাব হচ্ছে বাস স্ট্যান্ড। তো সেখান থেকে পেয়ে গেলাম অটো। তো দেখো এটা হচ্ছে আমাদের রহিমপুর ফুটবল মাঠ। তো এখানে দেখো আমরা অনেক স্কুলে, এখানেই আমাদের স্কুল। তো দেখো এখানে আমরা অনেক খেলাধুলা করেছি। আর এই যে দেখো আমাদের স্কুলের কাছে চলে এলাম। এই স্কুলেতে যেন আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। এই স্মৃতি কি আর আমাদের ফিরে আসবে বলো? স্মৃতিটা স্মৃতিই রয়ে যাবে। তো এটা রহিমপুর নবগ্রাম উচ্চ বিদ্যালয় আমাদের স্কুলটার নাম। আমি এখান থেকেই পড়াশোনা করেছি। তো আবারও যাচ্ছি, দেখো এটা হচ্ছে রশিদপুর। রশিদপুরের কাছে চলে এলাম। তো বাইরেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো বাইরের মানে পরিবেশটা কত না সুন্দর বলো। এই যে দেখো এবার চলে এলাম হচ্ছে উদয়নারায়ণপুরের পোলের কাছে। তো দেখো তো যেতে যেতে বাইরের পরিবেশ, একটু গাছপালা, একটু সব কিছু দেখাচ্ছি।
আমরা যে উদ্দেশ্যের জন্য বেরিয়েছি, হ্যাঁ, সেই তার ঠিক কাছাকাছি আমরা প্রায় মুখোমুখি চলে এসেছি। তো চলো তোমাদের এখন আমরা পোলটা ভালো করে দেখিয়ে নিই। আর দেখো চারপাশটার প্রকৃতিটাও দেখো যেন কত সুন্দর। এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তো বৃষ্টি হয়ে গেছে বলে দেখো গাছপালাগুলো যেন সবুজে সবুজ লাগছে প্রকৃতিটা। তো এটা হচ্ছে উদয়নারায়ণপুর যাওয়ার রাস্তা। তো দেখো আর এই বাসটা হচ্ছে উদয়নারায়ণপুর আর ওর হরিপাল। তো এবার দেখো এবার এই যে আমরা দামোদর পোল পেরিয়ে যাচ্ছি উদয়নারায়ণপুর। যেহেতু এটা সবাই বলে উদয়নারায়ণপুর পোল। আর দেখো নদীতে কত জল, দামোদর নদী এটি। আর দেখো প্রচণ্ড জল, কত লোক এখানে বসে হাওয়া খায়, মানে যে যার মতো করে সময় কাটায় এই পোলেতে। তোমরাও চাইলে কিন্তু আসতে পারো। আর এই বাড়িটাতে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় একটা শিব ঠাকুর রয়েছে। তো দেখো চলে এলাম আমরা উদয়নারায়ণপুর। তো এবার আমরা নেমে পড়ব। নেমে সামনেই দেখো এই যে 99 মলটা, এই যে দেখো এইখানে তোমরা চাইলেই আসতে পারো। এখানে বিভিন্ন ধরনের গ্রসারি আইটেম পাওয়া যায়, তোমাদের মন পছন্দ অনুযায়ী তোমরা কিনতে পারবে। তো চলো আমরা চলে গেলাম। আর দেখে নাও অল্প কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমাদের দেখো প্রায় কেনাকাটি হয়ে গেছে। দেখো সন্ধে নেমে এসেছে। তো এই যে অটোয় আবার চেপে পড়েছি। আর খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো তোমরা চাইলে এখানে আসতেই পারো শপিং করতে। তো দেখো সন্ধে নেমে এসেছে, দেখতেই পারছো। আর এই যে আমাদের রহিমপুর, এখানে একটি নার্সারিও আছে। আর দেখো আমরা অনেক কিছু কেনাকাটি করেছি যেটা আমাদের তোমাদেরকে দেখানো হয়নি। চলো দেখে নাও, ছেলের জন্য কিনেছি ক্লে, আর এই যে মাছ ধরা ছিপ, আর এই যে এরোপ্লেন, আর ঘরের জন্য টুকিটাকি কিছু জিনিস। চলো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।